নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে 2022 সালে দেওয়া আমার এক বন্ধুর ইন্টারভিউর এক্সপিরিয়েন্স বিষয় তোমাদের কাছে আলোচনা করব। তাকে কেমন প্রশ্ন করা হয়েছিল, সে উত্তরগুলো কেমনভাবে দিয়েছিল বা সে কোন বিষয়টার উপর ডেমো দিয়েছিল যাতে করে সে 8+ নাম্বার পেয়েছে, বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। কেমন উত্তরগুলো দিয়েছিল সেগুলোও তোমাদের কাছে আলোচনা করবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরাও কিন্তু 8+ নাম্বার পেতে পারো যদি এরকমভাবে প্রস্তুতিটা নাও। তাহলে দেখো তাকে কি কি প্রশ্ন করা হয়েছিল একবার দেখে নাও। নিজের সম্পর্কে বলুন, এই প্রশ্নটা কিন্তু 100% তোমাকে জিজ্ঞাসা করবে। তার সঙ্গে সঙ্গে নামের অর্থ, অর্থাৎ তোমার যে নাম রয়েছে সেই নামের অর্থ কিন্তু তোমাকে জেনে যেতে হবে, এটা কিন্তু 100% তোমাকে কিন্তু জিজ্ঞাসা করবে যে তোমার নামের অর্থটা কি, ঠিক আছে? তো এর পরবর্তীতে দেখো কেন আমরা আপনাকে বেছে নেব, অর্থাৎ চাকরির জন্য বা এই প্রাইমারির যে তুমি শিক্ষকতা করতে চাইছো সেই শিক্ষকতা করার জন্য কেন আমরা তোমাকে বেছে নেব, এইটা। পরবর্তীতে কি রয়েছে দেখো, বিদ্যালয়ে শিক্ষকদের প্রাইভেট টিউশন সমর্থন করো, যুক্তি দাও। যদি তুমি সমর্থন করো তাহলে হ্যাঁ, যদি তুমি সমর্থন না করো তাহলে না। কেন না কিংবা কেন হ্যাঁ সেটা যুক্তি সহকারে কিন্তু বুঝিয়ে দিতে হবে। পরবর্তী যে প্রশ্নটা, আপনার জেলার বিখ্যাত দুটি জায়গার নাম, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলার বিখ্যাত যে জায়গাগুলো রয়েছে, বিখ্যাত যে মনীষী রয়েছে, ঠিক আছে, তোমার জেলার দর্শনীয় প্লেস, এগুলো কিন্তু তোমাকে জেনে যেতে হবে। তোমার জেলার সদর দপ্তর কী রয়েছে এগুলো কিন্তু জেনে যেতে হবে। তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোন জেলা সম্পর্কে লাগবে, তাহলে কিন্তু আমি পরপর করে ভিডিওতে একটা একটা জেলা সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটা কী রয়েছে দেখো, যে ভারতের সংবিধান কবে গৃহীত হয় এবং কবে কার্যকর হয়। তো এখানে 6টা প্রশ্ন আমি দিয়েছি, বাদবাকি আর 4টে প্রশ্ন রয়েছে যেগুলো আমি পরবর্তী ধাপে তুলে ধরবো এবং ডেমো সংক্রান্তও কিন্তু তুলে ধরবো। টোটাল 9টা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে ডেমো রয়েছে, ঠিক আছে? তো প্রথমেই 6টা প্রশ্ন আলোচনা করছি। দেখো প্রথমে কি বলেছে, নিজের সম্পর্কে বলুন। তো এটা আর বেশি কিছু বলছি না, এটা কিন্তু আমি অনেকবার ধরে বলেছি, তাহলে এটা তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারো। পরবর্তী যে প্রশ্ন, আপনার নামের অর্থ বলুন। তোমাদের যদি নামের অর্থ জানা না থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তাহলে তোমাদের নামের অর্থগুলো বলে দিতে পারবো, ঠিক আছে? দেখো আমার যে বন্ধুরা ছিল তার নাম ছিল হচ্ছে মানিক, ঠিক আছে, মানিক, মানিক দাস। তাহলে এই যে মানিক, মানিক শব্দের অর্থ হলো কি মূল্যবান রত্ন, রত্ন বা মূল্যবান পাথর, মানিক শব্দের অর্থ, ঠিক আছে? এটা তোমাদের নামের বিভিন্ন অর্থ হতে পারে, ঠিক আছে, সেগুলো কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে। তারপরে দেখো কেন আমরা আপনাকে বেছে নেব, এই প্রশ্নটা কিন্তু আপনাকেও জিজ্ঞাসা করতে পারে। তাহলে সেটা উত্তরটা কেমনভাবে দেবে, তাহলে এর উত্তরটা কিন্তু তুমি বলবে যে আমি এই শিক্ষকতায় আসার জন্য যাবতীয় যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো আমি পূরণ করেছি, আমি শিক্ষকতা করার জন্য ডিএলএড কমপ্লিট করেছি, বাচ্চাদেরকে কেমনভাবে পড়াতে হয় সেগুলো শিখেছি এবং টেট পাস করে আমি এই শিক্ষকতা লাইনে আসার জন্য যে যোগ্যতাটুকু প্রয়োজন হয় সেই যোগ্যতা অর্জন করেছি এবং আমি এইটুকু বিশ্বাস করি যে আমি ছাত্রদেরকে খুব ভালোভাবে পড়াতে পারবো, তাদের পথ প্রদর্শক হিসেবে আমি তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমি পড়ার প্রতি নিষ্ঠাবান এবং আমি শারীরিক দিক থেকে সক্ষম একজন। তাই আমি আশা করছি যে এই লাইনে যদি আমি আসি তাহলে আমি শিক্ষকতার যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো আমি ঠিকভাবে পালন করতে পারবো।
আর আমাকে বেছে নেওয়া বা না নেওয়া সম্পূর্ণ আপনাদের হাতে রয়েছে। যদি আমাকে যোগ্য বলে মনে হয় তাহলে আপনারা আমাকে রেফার করবেন, আমাকে সিলেক্ট করবেন, আর যদি যোগ্য বলে না মনে হয় তাহলে আপনারা বাদ দেবেন, সম্পূর্ণ আপনাদের উপর দায়িত্ব। তাহলে এরকম যদি বলো তাহলে কিন্তু আশা করছি যারা ইন্টারভিউয়ার্সরা রয়েছে এই প্রশ্নটাকে কোনোভাবেই তারা কিন্তু ছেড়ে যেতে পারবে না। আর এই প্রশ্নটা যদি তোমাকে জিজ্ঞাসা করে এরকমভাবে যদি তুমি উত্তরটা দাও তাহলে কিন্তু পরবর্তী যে প্রশ্নগুলো খুব কম আসবে, 3-4টে প্রশ্নের মধ্যে কিন্তু কমপ্লিট করে দেবে এবং নাম্বারটাও কিন্তু হাইফাই দেবে এই প্রশ্নের উত্তরটা যদি এরকমভাবে দেওয়া যায়। কারণ আমি যারা ইন্টারভিউয়ার্সরা রয়েছে তাদেরকে কিন্তু আমি অনেকটা প্রাধান্য দিচ্ছি, আমার যে উত্তরটা সেটাতে কিন্তু অনেকটা তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা যদি চাও, তোমাদের যদি যোগ্য বলে মনে হয় তাহলে কিন্তু আমাকে ডিসাইড করবে বা আমাকে সিলেক্ট করবে, যদি যোগ্য বলে না মনে হয় তাহলে আমাকে বাদ দিয়ে দেবে। তাহলে পুরোটাই কিন্তু আমি তার উপরেই ছেড়ে দিচ্ছি, বুঝতে পারলে? খাতা পেন নিয়ে তোমরা কিন্তু লিখতে পারো, এগুলো তোমাদেরই লাভ হবে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, যে বিদ্যালয় শিক্ষকদের প্রাইভেট টিউশনের সমর্থন করো। তুমি সমর্থন করো কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার তরফ থেকে যদি বলি তাহলে বলবো যে না, আমি কোনোভাবেই কিন্তু প্রাইভেট টিউশন সমর্থন করি না। কিন্তু যদি দেখি কোনো ছাত্র বা ছাত্রী, কোনো শিক্ষার্থী পড়াশুনোর দিক থেকে পিছিয়ে পড়ছে, তাহলে কিন্তু আমি তাকে এক্সট্রা বোঝাতে পারি, এক্সট্রাভাবে তাদেরকে পড়াতে পারি, কিন্তু তার বিনিময়ে কোনো মূল্য আমি চার্জ করব না। বিনে পয়সায় তাদেরকে কিন্তু আমি সেই যে পিছিয়ে যাওয়া পড়াগুলো সেগুলো তাদেরকে পড়াবো, কিন্তু কোনোভাবেই আমি কিন্তু মূল্য ধার্য করব না, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে? এবারে বলবে যে কেন তুমি প্রাইভেট টিউশন রেফার করো না? কারণ আমি এই যে শিক্ষার আঙিনায়, শিক্ষকতার আঙিনায় এসছি, এখানে কিন্তু সরকার থেকে আমাকে একটা আমার পারিশ্রমিক প্রদান করছে, যেটা আমার সংসার চলে যাওয়ার মতো। তাই এক্সট্রা করে আমার কোনো কিছু প্রয়োজন নেই, যার কারণে কিন্তু আমি প্রাইভেট টিউশনটাকে রেফার করি না বা সমর্থন করি না, ঠিক আছে? আশা করছি তোমাদের উত্তরগুলো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক তো আশা করতে পারি, একটা কমেন্টও আশা করতে পারি, তো অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে? তো পরবর্তী দেখো কি বলেছে, আপনার জেলার বিখ্যাত দুটি জায়গার নাম। তোমার জেলা হতে পারে হুগলি, তোমার জেলা হতে পারে উত্তর 24 পরগনা, কারোর জেলা হতে পারে নদিয়া, ঠিক আছে? এই সমস্ত জেলায় বিভিন্ন দর্শনীয় স্থান আছে, বিভিন্ন জায়গা আছে যেগুলো হচ্ছে খুবই বিখ্যাত। ঠিক অনুরূপভাবে আমার যে বন্ধু তার বাড়ি কিন্তু দক্ষিণ 24 পরগনা। আমি দক্ষিণ 24 পরগনা থেকে বিলং করি, আমার বন্ধুও দক্ষিণ 24 পরগনায় বাড়ি, একই জায়গায় তো হবে। তো দক্ষিণ 24 পরগনায় দুটো বিখ্যাত জায়গা, একটা হচ্ছে গঙ্গাসাগর, গঙ্গাসাগর একটা রয়েছে, বকখালি রয়েছে, মৌসুমি আইল্যান্ড রয়েছে, ঠিক আছে, সুন্দরবন রয়েছে, অনেক অনেক কিছু রয়েছে যেগুলো খুবই বিখ্যাত জায়গা, ঠিক আছে? তোমার জেলা থেকেও কিন্তু বিখ্যাত অনেক জায়গা রয়েছে, তোমাদের জেলার নামটা কমেন্ট করবে, এইটুকু বলে দিলাম। তো এবারে দেখো কি বলেছে, ভারতের সংবিধান কবে গৃহীত হয় এবং কবে কার্যকর হয়। এটা কিন্তু রয়েছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত বা আমাদের সংবিধান সম্পর্কিত, এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে। তাহলে আমাদের যে সংবিধানটা সেটা কবে গৃহীত হয়েছিল? এটা কিন্তু গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949, এটাতে হচ্ছে গৃহীত হয়েছিল, ঠিক আছে, গৃহীত হয়েছিল। আর কার্যকর হয়েছিল কবে? 26শে জানুয়ারি 1950 সালে। এটাতে কিন্তু হয় কি কার্যকর, এটাতে হয়েছিল কার্যকর, আর এটাতে হয়েছিল কি গৃহীত। ঠিক আছে, গৃহীত বলতে কি? গৃহীত বলতে কিন্তু এই 1949 সালে 26শে নভেম্বর এটাতে কিন্তু এই যে সংবিধানটা, এটা কিন্তু লেখাটা শেষ হয়েছিল, সংবিধান লেখাটা শেষ হয়েছিল। আর এটা কার্যকর হয়েছিল কবে? 26শে জানুয়ারি 1950 সালে, অর্থাৎ লাগু হয়েছিল। যেই 26শে জানুয়ারিটা উপলক্ষে আমরা কি পালন করে থাকি? সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। ঠিক আছে, তো বাদবাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, তার সঙ্গে সঙ্গে কি বিষয়ে ডেমো দিয়েছিল সেটাও কিন্তু তোমরা দেখে নাও। ঠিক আছে, তো এবারে 7 নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমানার নাম কি? অনেকবার কিন্তু অনেককেই জিজ্ঞাসা করা হয়েছে, যেটার নাম হচ্ছে কি 3 বিঘা করিডোর। ঠিক আছে, 3 বিঘা করিডোর। ঠিক আছে, এই নামটা কিন্তু মনে রাখবে। আর যদি জিজ্ঞাসা করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সীমানাটা রয়েছে তার নাম কি, সেক্ষেত্রে হবে কি র্যাড ক্লিফ, র্যাড ক্লিফ, সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের মধ্যে। আর যদি জিজ্ঞাসা করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে সীমানার নাম কি, তখন হবে কিন্তু 3 বিঘা করিডোর। ঠিক আছে, করিডোর, 3 বিঘা করিডোর। এবারে যে প্রশ্নটা রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, ছড়া ও কবিতার মধ্যে পার্থক্য কি? তাহলে ছড়া ও কবিতার মধ্যে পার্থক্যটা কি রয়েছে? ছড়া মানুষের মুখে মুখে উচ্চারিত এবং স্ববৃত্ত ছন্দে রচিত ছড়া। আর কবিতাটা কি? কবিতাটা হচ্ছে শব্দের ভাবার্থের মধ্যে বিন্যাস, যা কবির আবেগ, অনুভূতি, উপলব্ধি ও চিন্তা করার সংক্ষিপ্ত রূপ। তারপরে ছড়া লেখককে হচ্ছে ছড়াকার বলা হয়ে থাকে, অর্থাৎ ছড়াটা যে লিখে থাকে তাকে বলা হয় ছড়াকার, আর কবিতা যারা লেখে তাদেরকে বলা হয় কবি। ঠিক আছে, তারপরে হচ্ছে ছড়ায় কোনো বাস্তব কাহিনী থাকে না, কবিতায় বাস্তব কাহিনী থাকে। ছড়া ছন্দের সাথে ছন্দ মেলাতে হয়, কিন্তু কবিতার ক্ষেত্রে ছন্দের সঙ্গে ছন্দ মেলাতে হবে সেরকমটা কিন্তু কোনো তার মানে কোনো সেরকম কোনো রুলস কিন্তু নেই। অর্থাৎ ছড়ার সাথে ছন্দের ছন্দ মিল থাকবেই, কিন্তু কবিতায় ছন্দের সাথে ছন্দের মিল নাও থাকতে পারে। ঠিক আছে, তাহলে এই যে যে লেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত লেখা যদি তোমাদের পিডিএফ আকারে প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে পারো। 4000 প্লাস কোশ্চেন অ্যান্সারের কিন্তু পিডিএফ রয়েছে, যেটাতে বিগত ইন্টারভিউ যারা দিয়েছে তাদের কাছ থেকে কালেক্ট করা প্রশ্নের উত্তর সমেত কিন্তু তৈরি করা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও কিন্তু তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলোও তোমরা পেয়ে যাবে। যাবতীয় কিন্তু পাবে মাত্র 399 টাকাতে। তোমরা যদি এই পিডিএফটা পারচেস করে থাকো তাহলে আগামী দিনে যে তোমরা ইন্টারভিউ দেবে সেক্ষেত্রে কিন্তু 100% কমন তোমরা পেয়ে যাবে। সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর রয়েছে, সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন প্রচুর রয়েছে।
পশ্চিমবঙ্গ রিলেটেড সমস্ত রকম প্রশ্ন রয়েছে, সহজ পাঠ থেকে সকল প্রশ্ন রয়েছে, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে তা থেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সমস্ত কিছু একসাথে পাবে মাত্র 399 টাকা মূল্যে। তাহলে অবশ্যই পারচেস করে নাও। তো পরবর্তীতে কি বলেছে দেখো, নিজের পছন্দ মতো একটা ডেমো দাও। তো তিনি কিন্তু দিয়েছিলেন কার বিষয়ের উপরে? গণিত থেকে হচ্ছে গুণনীয়ক, গুণনীয়কের উপর কিন্তু দিয়েছিল, ঠিক আছে? গুণনীয়কের ধারণা, গুণনীয়কের ধারণার উপর কিন্তু তিনি ডেমোটা দিয়েছিলেন, যেখান থেকে টোটাল করে কিন্তু 10-এর মধ্যে তিনি পেয়েছিলেন 8.37, 8.37 নাম্বার কিন্তু তিনি পেয়েছিলেন। এখন পর্যন্ত তিনি চাকরিরত অবস্থায় রয়েছেন, 2022 সালে নিয়োগে অংশগ্রহণ করেছিল, ঠিক আছে? তাহলে এই গুণনীয়কের যে ধারণাটা, এই ধারণাটার উপরে যদি তোমাদের ভিডিও প্রয়োজন হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এই গুণনীয়কের ধারণার ডেমোটা তোমাদের কাছে তুলে ধরার জন্য। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? মিনিমাম যদি 5টা কমেন্ট আসে এই বিষয়টার উপরে যে গুণনীয়কের ধারণা সম্পর্কে ভিডিও দিতে হবে, তাহলে কিন্তু আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে গুণনীয়কের ধারণার উপর একটা ডেমো কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? বাস্তব ঘটনার উপর কিন্তু আমি তুলে ধরবো। তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.